রাজ্যে কিন্তু এখনও পর্যন্ত বর্ষা আসেনি, প্রচণ্ড পরিমাণে তাপদাহ আর প্রচণ্ড পরিমাণে গরম। এর ফলে আমরা যারা প্রকৃতিপ্রেমী তাদের গাছগুলো কিন্তু একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। আজকে আমি শেয়ার করব একদম স্বাস্থ্যকর আর সহজভাবে গাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য একটি হেলথ ড্রিঙ্কস, যেটি গাছের পাতা পুড়ে যাওয়া রোগ, এছাড়াও পাতা কুঁকড়ে যাওয়া রোগ, গাছকে সুস্থ সবুজ সতেজ রাখতে এই খাবারটি অবশ্যই ব্যবহার করো। খাবার আমি বলবো না, জল দেওয়ার নিয়ম আর কিভাবে জল দিলে সম্পূর্ণ গাছগুলো সুস্থ থাকবে। আর জলের সঙ্গে অবশ্যই আমি দুটো উপকরণ মিক্সড করেছি। এই দুটো উপকরণ মিক্সড করে যদি তোমরা ছাদ বাগানের প্রত্যেকটি গাছে ব্যবহার করো, অসাধারণ রেজাল্ট পাবে। অবশ্যই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো। নমস্কার বন্ধুরা, Green Gardening with Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো এবং এই ছাদ বাগানের প্রত্যেকটি গাছ সুস্থ রাখতে তুমি বিভিন্ন প্রক্রিয়া অবলম্বন করছো।
তাহলে বুঝতে পারবে।
আজকের বিশেষ একটি পদ্ধতি শেয়ার করেছি, যে পদ্ধতি অবলম্বন করে তুমি সহজে তোমার ছাদ বাগানের প্রত্যেকটি গাছকে সুস্থ রাখতে পারবে।
বিশেষ একটি
এর পাশাপাশি পাতা কুঁকড়ে যাওয়া, গাছের পাতা পুড়ে যাওয়ার রোগ থেকেও তুমি রোধ করতে পারবে। চলো বাগানি বন্ধুরা, ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো, তাহলে বুঝতে পারবে। চলো দেখে নেওয়া যাক। বাগানি বন্ধুরা, অন্য অন্য জায়গাতে বর্ষা নামলেও আমাদের এই পশ্চিমবঙ্গে এখনও কিন্তু তাপদাহ চলছে। আর এই তাপের ফলে যে সকল বাগানি বন্ধুরা ছাদ বাগানে সবজি গাছ করেছো, নিশ্চয়ই পাতাগুলো এরকম পুড়ে যাচ্ছে। অতিরিক্ত তাপের ফলে এরকম সবজি গাছের পাতা পুড়ে যাচ্ছে, আম গাছের পাতা পুড়ে যাচ্ছে, এছাড়াও এরকম লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে। আজকে আমি শেয়ার করব সহজ একটি সিম্পল উপকরণ ব্যবহার করে অসাধারণ রেজাল্ট আমরা পেতে পারি। কিভাবে তোমরা প্রস্তুত করবে চলো তাহলে দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে লক্ষ্য করো, আমি মাত্র দুটো উপকরণ ব্যবহার করে এই লঙ্কা গাছের পাতা কুঁকড়ানো, এছাড়াও আম গাছের এরকম পাতা পুড়ে যাওয়ার সমস্যা, এখানে লক্ষ্য করো এই আম গাছে কিন্তু প্রচুর পরিমাণে পাতা একেবারে শুকনো হয়ে পুড়ে গেছিলো। আমি যখন 2 থেকে 3 বার এই একই পদ্ধতিতে প্রয়োগ করেছি, তখন দেখছি রেজাল্টটা ভালো আসছে। গাছ আগের থেকে আবার স্বচ্ছ সুন্দর হতে শুরু করেছে এবং নূতন পাতা গজাতে শুরু করেছে। তোমার ছাদ বাগানে যদি এরকম আম গাছ, লঙ্কা গাছ যদি এরকম সমস্যা হয়, তুমি ট্রাই করতে পারো। আর এই তাপদাহে থেকে আমাদের গাছ বাঁচিয়ে রাখাই একমাত্র উদ্দেশ্য। যদি আমরা সহজভাবে গাছ বাঁচিয়ে রাখতে চাই, তাহলে সপ্তাহে 3 দিন অন্তত এই কাজটি করলে প্রত্যেকটা গাছ সুস্থ থাকবে। যে সকল বাগানিদের ছাদ বাগানে গ্রিন নেট নেই, সেই সকল বাগানিদের তো আরও সমস্যা। আমার ছাদ বাগানেও আর গ্রিন নেট ছাড়াই কিন্তু গাছ যদি ভালো রাখতে চাও, তাহলে এই উপকরণটি সপ্তাহে 3 দিন ব্যবহার করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। এখানে লক্ষ্য করো এই বেগুন গাছগুলো, এই বেগুন গাছগুলোতে আমি প্রয়োগ করেছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি। আর প্রথমে যে বেগুন গাছটি দেখালাম, সেই বেগুন গাছে আমি প্রয়োগ করিনি বলে এমন খারাপ রেজাল্ট এসছে। তো যাই হোক, এইভাবে কিন্তু আমি পরীক্ষা করে লক্ষ্য করেছি প্রত্যেকটা গাছ বাঁচিয়ে রাখা সম্ভব ছাদ বাগানে। এই গাছ
দুটি উপকরণের মধ্যে আমি এখানে বরফ আর আরেকটি উপকরণ হলো অ্যালোভেরা। অ্যালোভেরা আমরা সবাই জানি, অ্যালোভেরাতে রুট হরমোনের কাজ করে। এই গরম মাটিতে জল দেওয়ার ফলে অনেকের শিকড় পচে যায়, গাছের পাতা হলুদ হয়ে যায়। এই সমস্যা রোধ করতে আমরা এখানে অ্যালোভেরার টুকরো ব্যবহার করব। আর পাতা পুড়ে যাওয়া, পাতা কুঁকড়ে যাওয়া এই সমস্যা রোধ করতে আমরা এখানে বরফ ব্যবহার করব। অতিরিক্ত গরম ও তাপের ফলে আম গাছের পাতা, বিভিন্ন রকম গাছের পাতা কিন্তু কুঁকড়ে যায়, এছাড়াও পাতা পুড়ে যায়। সেই সমস্যা একান্তভাবে রোধ করতে আমাদের এই দুটো উপকরণে মিক্সড করে আমাদের এই লিকুইডটি তৈরি করতে হবে। এখানে অ্যালোভেরার টুকরো জলের মধ্যে দিয়ে দেব, আর যে বরফ যেগুলো নিয়েছি সেগুলো আমি দিয়ে দেব। জলটি যেন অতিরিক্ত ঠান্ডা হয়। আর অনেকেরই প্রশ্ন থাকবে যে কিভাবে প্রয়োগ করব, সেটি অবশ্যই ভিডিওতে শেয়ার করেছি। তার আগে দেখো, গাছের পরিমাণ অনুযায়ী জল নেবে। আমি এখানে এক বালতি এবং এক গামলি জল নিচ্ছি। আর এই জল আর অ্যালোভেরা আর বরফ খুব ভালো করে মিক্সড করে নিয়ে প্রথমে স্প্রে করতে হবে, তারপরে টবের মাটিতে দিতে হবে। দেখো আমি অ্যালোভেরার টুকরোগুলো দেওয়ার পরে এবার আমি জল দিয়ে দিচ্ছি, যে ঠান্ডা জল ফ্রিজের, আর এর পাশাপাশি বরফের টুকরোগুলোও দিয়ে দেবো। দিয়ে 1 মিনিট মতো রাখবো, রেখে তারপরে গাছে প্রয়োগ করব। অনেকের প্রশ্ন থাকবে কখন বা কোন সময়ে দেব। তোমরা সকালে অথবা বিকালে দেবে, রোদ ওঠার আগে, যখন টবের মাটি ঠান্ডা থাকবে সেই সময়ে প্রয়োগ করবে, ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর অ্যালোভেরার টুকরো দেওয়াতে শিকড়ের পচন বা শিকড় শুকিয়ে যাওয়া এরকম সমস্যা আসবে না, গাছ হেলদি থাকবে। তোমরা পাতাতেও স্প্রে করতে পারো। এখানে দেখো আমি অনেকটাই জল নিয়েছি, যেহেতু আমার গাছের পরিমাণ অনেকটাই বেশি। তো খুব ভালো করে দেখো অ্যালোভেরার টুকরোগুলো আমি মিক্সড করে নিচ্ছি। এবার দেখো আমি শুরুতে ছাদ বাগানের প্রত্যেকটা গাছে স্প্রে করব, ফুল ফল সমস্ত গাছে স্প্রে করার পরে আমি টবের মাটিতেও এই ঠান্ডা জল দিয়ে দেব। এটি তোমরা একদিন বাদে একদিন করবে। যদি মনে করো আমাদের সময় অনেক আছে, সেক্ষেত্রে তোমরা প্রত্যেক দিনই করতে পারো, কোনো সমস্যা নেই। আর এটি খারাপ কোনো জিনিস নয়, খুব ভালো জিনিস, অসাধারণ রেজাল্ট পাবে। যে সকল বাগানি বন্ধুদের ছাদ বাগানে গ্রিন নেট নেই এবং নানা রকম গাছের প্রবলেম হচ্ছে, তোমরা অবশ্যই করতে পারো। আর এই বরফে যে লিকুইড জল, এই জল স্প্রে করলে গাছে যদি পোকার উপদ্রব থাকে সেটিও নষ্ট হয়ে যাবে, পোকার উপদ্রব অনেকটাই কম হয়ে যাবে। তো অবশ্যই বর্ষার আগে পর্যন্ত তোমরা এই কাজটি করো। আমি কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি। আমার ছাদ বাগানে কোনো রকম গ্রিন নেট নেই, তাও সত্ত্বেও গাছগুলো সবুজ এবং যথেষ্ট পরিমাণে ফল ফুল সবজি দিচ্ছে।
তো যে সকল বাগানি বন্ধুদের এই সমস্যায় ভুগছো, প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার করছো, কীটনাশক ব্যবহার না করে কন্টিনিউ এই উপকরণটি ব্যবহার করো, খুব ভালো রেজাল্ট পাবে। এবং কমেন্টে অবশ্যই জানিয়ে যাবে কেমন উপকৃত হয়েছো।
আমি আশা করছি ভিডিওটি দেখার পরে তুমি ভীষণভাবে উপকৃত হবে। অবশ্যই তোমার ছাদ বাগানেও তুমি এই পদ্ধতিগুলো অবলম্বন করো। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করো, পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।